না না না, আপনাদেরকে একবার ওয়ার্নিং করা হয়েছে, আপনাদেরকে তখন ওয়ার্নিং দেওয়া হয়েছে না? হ্যাঁ, এই এখন কেন তখন ওয়ার্নিং দেওয়া হয়েছে? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আমাদের সনদ দেওয়া হোক, যেহেতু এই ভাইবা মার্কটা মেধা তালিকায় যুক্ত হয় না, এই ভাইবা মার্কের হিসেবে মানুষকে চাকরি দেওয়া হয় না, সনদ দেওয়া হয় না, তো আমাদেরকে কেন ফেল করাইলো? আমাদের দাবি একটা, আমাদের সনদ দেবে, আমাদের মেধা তালিকা অন্তর্ভুক্ত করবে, আমাদের গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দেবে, আমাদের এটাই দাবি। আমি একজন প্রতিবন্ধী, আমি একজন প্রতিবন্ধী, আমি কি করে খাবো যদি আমার একটা চাকরি না হয়?
প্রেস ক্লাবের সামনের যে রাস্তাটা, এখানে পুরোটা বসে পড়েছে, পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে। আমরা বারবার অনুরোধ করেছি যে আপনারা রাস্তা বন্ধ করেন না, আপনারা সাইডে থাকেন, পাশে থাকেন, গাড়িটা চলাচল করুক। যদি মনে হয় আপনাদের প্রতিনিধি দেন, আমি আবারও পাঠাচ্ছি, সচিবালয় সচিবালয়ে যান বা অন্য কোথাও যান, উপদেষ্টার সাথে কথা বলেন, কিন্তু আলোচনা করে শেষ করেন। কিন্তু তারা না, এইখানেই হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টাকে এখানে আসতে হবে, এখানে আসতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। তো অনেক বোঝানোর পরে যখন হলো না, আমরা শেষে ওয়ার্নিং দিছি যে আমাদের আসলে কিছু করার নাই, আমরা আইনগত ব্যবস্থা নিব যদি রাস্তা বন্ধ থাকে। পরে রাস্তা যেহেতু তারা খোলে নাই, তখন আমরা হচ্ছে জলকামান নিক্ষেপ মেরে দিয়েছি, এরপরে সাউন্ড গ্রেনেড মারছি, মেরে তাদেরকে পুশ করে আমরা কিন্তু ডিসপার্স করেছি। এই হচ্ছে আমাদের ডিসপার্স করাটাই উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না। ক্যাজুয়ালিটিস আমাদের কিছু আহত হয়েছে, তো আমারও এই যে দু একটা জায়গায় লাগছে, এগুলো হচ্ছে লাগে আর কি, ওইটা আর আমাদের কয়েকজন একটু আহত হয়েছে, ওনাদের বা ওদের কেউ আহত হয়েছে কিনা আমার জানা নাই, যদি আহত হয় তাহলে পরে হয়তো বুঝতে পারবো, কিন্তু আমি এখনো পর্যন্ত জানি না এরকম।
আপনার সাদা পাঞ্জাবি নীল হওয়ার কারণ কি?
আমরা তো আসছিলাম যে আঠারোতম ভাইবা বঞ্চিত প্রার্থী, তা আমরা আসছিলাম, শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। পুলিশ আমাদেরকে জল কামান দিয়ে আমাকে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, ইচ্ছাকৃতভাবে ফেল করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এনটিআরসিএ এর নিয়ম হচ্ছে আপনার যে প্রিলিতে চল্লিশ পার্সেন্ট পেলেই ফাঁস হয়, রিটার্নে চল্লিশ পার্সেন্ট পেলেই ফাঁস হয়, আর ভাইভাতে মার্ক হচ্ছে বিশ, বিশের মধ্যে বারো মার্ক হচ্ছে সার্টিফিকেটে, আর আট মার্ক হচ্ছে আপনার ড্রেস আপে চার, আর প্রশ্নতে চার। এই বিশের মধ্যে যারা চল্লিশ পার্সেন্ট পাবে তাদের ফাঁস আর কি। তাইলে আমরা সার্টিফিকেটে মানে বিশের মধ্যে আমরা দশ পাইছি সার্টিফিকেটে, অনেকেই দশ বারো, কেউ বারোও পাইছে। ড্রেস তো আর কেউ তো আর উলঙ্গ যায় নাই, তো তারা তো হয়তো বা চারের মধ্যে তো দুই তিন পাবে, তাহলে দশ আর দুই বারো। আর প্রশ্ন অনেকেই পারছে সবগুলো, আমাকে প্রশ্ন ধরাইছে চারটা, আমি তিনটার উত্তর দিয়েছি সঠিকভাবে, একটার উত্তর আমি পারি নাই। তাই আমি তিনের মধ্যে কি চারটা প্রশ্নের মধ্যে আমি চারের মধ্যে চার না পাইলে তো তিন পাওয়ার কথা, কিন্তু আমাকে ফেল দিয়েছে। এই জন্য আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে সনদ দেয়, এনটিআরসি তো আর চাকরি দেয় না, তারা শুধু আমাদেরকে সনদ দেয়, চাকরি তো দিবে শিক্ষা মন্ত্রণালয়।
তা তারা আমাদেরকে সনদ থেকে বঞ্চিত করছে। এর জন্য আমাদের আজকে শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, আর পুলিশ আমাদেরকে ছত্রভঙ্গ করছে আর কি। এটা।
রাস্তা অবরোধ করে যারা বিক্ষোভ করছে তাদেরকে কিন্তু পুলিশ এভাবে
আমরা পনেরোই জুন থেকে টানা আট দিন যাবৎ এই আন্দোলন চালাচ্ছি। আমরা বার আমাদেরকে প্রহসনমূলকভাবে আমাদেরকে বৈষম্য করা হয়েছে, বৈষম্যমূলক ভাইবার মাধ্যমে, যেখানে সারা বাংলাদেশ থেকে তারা এনটিআরসিএ দুই নভেম্বর না দুই হাজার তেইশ সালে একটি সার্কুলার ছেড়েছিল এনটিআরসিএ। সেই সার্কুলারে মাত্র আঠারো লাখ আঠারো লাখ ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছিল। সেখান থেকে প্রিলিতে টিকেছেন মাত্র চার লাখ। সেখান থেকে চার লাখ থেকে ভাইবার জন্য অংশগ্রহণ করেছেন তিরাশি লাখ। সেখানে তিরাশি লাখের মাঝে ভাইভায় মাত্র ষাট হাজার প্রার্থীকে পাশ করানো হয়েছে, বাকিদেরকে ফেল দেখানো হয়েছে। এখন এনটিআরসিএ এর কাছে আমরা এই জবাব চাইলে এনটিআরসিএ আমাদেরকে বলছে যে লিখিতের নাম্বার কম ছিল। এখন ই সনদের ভিত্তিতে দেখা যাচ্ছে যে আমাদের এখানে নাম ভাইবার নাম্বার কম ছিল।